আচ্ছা, আমরা আজকে কি শিখবো? এখানে কি বলা হয়েছে? দেখাও যে স্থির অবস্থান থেকে সুষম ত্বরণে চলন্ত বস্তুর বেগ তার অতিক্রান্ত দূরত্বের বর্গমূলের সমানুপাতিক। এখন তাহলে আমরা যদি এটা প্রমাণ করতে যাই তাহলে আমরা কি জানি? আমরা জানি কি ভি ইকুয়াল টু you যোগ এটি, যেটা আমরা এখানে ভি ইকুয়াল টু you যোগ এটি। আচ্ছা, এখন এটা যদি আমরা দুই পাশে স্কোয়ার করে দিই, ভি স্কোয়ার ইকুয়াল টু কী হয়? এইভাবে স্কোয়ার হবে, ইউ যোগ এটি স্কোয়ার। এখন আমরা কি জানি, এটাকে যদি এ ধরি, এটুকুনকে যদি বি ধরি, তাহলে সূত্র কি হয়? A square plus twice A B plus B square. তাহলে এখন কি দেবো? মানে U square plus two U A T plus B square. B square মানে কি? এ স্কোয়ার টি স্কোয়ার। আচ্ছা, তাহলে ভি স্কোয়ার সমান সমান কি থাকে? You square তো থাকলো, প্লাস আমরা এখানে টু যদি কমন নেই তাহলে এখানে কি থাকে? টু এ কমন নিব, টু এ কমন নিলে এখানে ইউ এটি থাকবে, ইউ টি প্লাস এই টুটা কমন নেওয়া তো আমাদের এখানে হাফ, এখানে যেহেতু আমরা একটা এ নিচ্ছি তাহলে আর একটা এ থাকবে আর টি আমাদের এই থাকবে। তাহলে কি হয়? V square equal to U square যোগ টু এ। এখন আমরা কি জানি, এস সমান কি জানি? ইউটি যোগ হাফ এ টি স্কোয়ার। তাহলে এটা সমান কি? এস। তাহলে আমরা two A S, U square plus two A S, যেটা আমরা এখানে পাইলাম U square plus two A S. তাহলে এখানে ইউ সমান যদি জিরো হয়, ইউ সমান কী হয়? জিরো হয়, তাহলে কি এটা জিরো হয়ে যাবে। তাহলে V square equal to two A S হবে, V square equal to two A S. তাহলে কি ভি স্কোয়ার সমানুপাতিক এস, মানে টু এ এটুকুনকে আমরা সমানুপাতিক বলতেছি। তাহলে এটুকু যদি সমানুপাতিক হয় তাহলে ভি স্কোয়ার সমানুপাতিক এস, তাহলে ভি স্কোয়ার সমানুপাতিক এস। এটাই আমাদের এখানে প্রমাণ চাইছে, এটাই আমরা প্রমাণ করবো।